নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my family kitchen. আবারও একটা নতুন video নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি রান্না করব সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল। দেখুন বন্ধুরা, বাজার থেকে কতগুলো পাবদা মাছ কিনে এনেছে। এই মাছগুলো এখন আমার ননদ সুন্দর করে কেটে দেবে। এই দেখুন কি সুন্দর করে মাছগুলো কেটে দিয়েছে। আমি এখান থেকে ছয়টি মাছ নিয়ে রান্না করব, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেব। এবার মাছগুলো আমি ভালো করে দুই তিনবার করে ধুয়ে নেবো। এভাবে ভালো করে দুই তিনবার করে মাছগুলো ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ধোয়া শেষ। এবার মাছের লবণ হলুদ ভালো করে মাখিয়ে আমি পাঁচ মিনিটের জন্য মাছটাকে রেখে দেব। সর্ষে পাবদা রান্না করার জন্য আমি এখানে এক চামচ কালো সর্ষে নিয়েছি। আপনারা চাইলেও সাদা সর্ষে নিতে পারেন। আমার কাছে সাদা সর্ষে নেই, আমি কালো সর্ষে দিয়ে করেছি। এবার নিয়েছি দুটি শুকনো মরিচ, চারটি কাঁচা লঙ্কা আর এক চামচ জিরা। সবগুলো আমি একসাথে ভালো করে মিহি করে বেটে নিব। মশলা আদা বাটা হয়ে গেলে আমি এখানে দুটি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি আগে থেকে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম। এবার মশলার সাথে এই পেঁয়াজ কুচি বেটে নেব। বন্ধুরা, আমি এখানে কালো সর্ষে নিয়েছি। সাদা সর্ষে কালো সর্ষে দুটো দিলে স্বাদ এবং ঝাল দুটোই ভালো আসে। আমার মশলা বাটা হয়ে গেছে, এবার মশলা তুলে নেব। এবার কড়াইতে তেল দেবো। তেল গরম হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাছগুলো আস্তে আস্তে দিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, সর্ষে পাবদা খেতে এত সুস্বাদু, আপনারা বাড়িতে এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখতে পারেন, এত ভালো লাগে। মাছগুলো আমি এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। ওই তেলে জিরা ফোড়ন দিয়ে তারপর দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর হালকা নেড়ে চেড়ে তাতে দিয়ে দেবো হলুদ লবণ। হলুদ লবণ দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো দুটি তেজপাতা। তেজপাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো এক চামচ জিরা। জিরা গুঁড়ো দিয়ে হালকা নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ভালো করে না ছাড়া পর্যন্ত আমি মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সাথে হালকা কষিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার তরকারি ঝোলটা ফুটে উঠেছে। এবার হালকা নেড়ে চেড়ে তাতে দিয়ে দেবো চারটি কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কা দিয়ে হালকা নেড়ে চেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার সর্ষে পাবদা রান্না প্রায় শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আবারও একটু হালকা নেড়ে চেড়ে তরকারিটা একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু লাগবে। সকলকে ধন্যবাদ।